পাকিস্তানের এই গোলাম সরকার আমেরিকাকে খুশি করার জন্য আফগানিস্তানের মতো একটি কোরআনী শাসনে পরিচালিত রাষ্ট্রকে যখন ধ্বংস করার জন্য একের পর এক আক্রমণ করছে, পাকিস্তানের প্রতি আমাদের ঘৃণা অনেক বেশি বেড়ে যাচ্ছে। একজন মুসলিম হিসাবে আল্লাহ এবং তার রাসূলকে আমরা যেভাবে ভালোবাসি, সেভাবেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকেও আমরা ভালোবাসি। সাহাবায়ে কেরামের যেই যুগ রয়েছে, সেই যুগকে বলা হয় স্বর্ণালী যুগ। সাহাবায়ে কেরাম যেভাবে পৃথিবীকে শাসন করেছেন, যে শাসন ব্যবস্থা পৃথিবীতে পরিচালিত ছিল, আমরা এই শাসন ব্যবস্থাকে সর্বোত্তম শাসন ব্যবস্থা মনে করি। আমরা মনে করি মানুষ কিভাবে চলবে এটার সবচেয়ে ভালো দিক নির্দেশনা আল্লাহ তাআলাই দিয়েছেন। পৃথিবীতে আমরা যত মারামারি, খুন খারাপি যা কিছু দেখি, আমরা মনে করি এটার পিছনে মানবরচিত তন্ত্রমন্ত্রের সবচেয়ে বড় অবদান। আর আমরা এটা বিশ্বাস করি এই মারামারি, আহাজারি, খুন, জুলুম এগুলো বন্ধ হয়ে যাবে মানুষ যখন মানবরচিত বিধানগুলোকে প্রত্যাখ্যান করে আল্লাহর দেওয়া বিধানকে পালন করবে, তখন এগুলো অনেকাংশেই কমে যাবে বলে আমরা বিশ্বাস করি। সাহাবায়ে কেরাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেই শাসন ব্যবস্থাকে বলা হয় খেলাফত শাসন ব্যবস্থা। এই খেলাফত শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে। পৃথিবীতে সর্বশেষ খেলাফত শাসন ব্যবস্থা ধ্বংস হয়েছে, অর্থাৎ শেষ হয়েছে তুরস্ক থেকে, যা প্রায় 100 বছর আগের কথা। পৃথিবীতে 100 বছর পরে এই খেলাফতি শাসন ব্যবস্থা, অর্থাৎ সাহাবায়ে কেরাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, একই পন্থায় রাষ্ট্র পরিচালিত হচ্ছে পৃথিবীতে একটি দেশে, সেটি হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তানের এই শাসন ব্যবস্থা যদিও আমাদের দেশে নেই বা পৃথিবীর অন্য কোনো মুসলিম রাষ্ট্রে নেই, এটা আমাদের জন্য একটি স্বপ্নের ব্যাপার। আমরা আদৌ জানি না বাংলাদেশে খেলাফতি শাসন ব্যবস্থা ঠিক কত বছর পরে আসবে। এটা 1000 বছর পরেও আসতে পারে, 100 বছর পরেও আসতে পারে। সে সময় হয়তো পৃথিবীতে আমি বেঁচে নাও থাকতে পারি, কিন্তু আমরা সকলেই এই শাসন ব্যবস্থাকে অন্তরে ধারণ করি। আফগানিস্তানের এই শাসন ব্যবস্থা টিকে থাকার জন্য আমাদের আসলে তেমন কিছুই করার নেই দোয়া ছাড়া। একটা মুসলিম হিসাবে, একটা মুসলিম দেশ হিসাবে যতটুকু সম্ভব এটাকে সাহায্য করা। পৃথিবীর কুফফাররা এটাকে কখনোই মেনে নেবে না, এটাও আমরা জানি। তবে কাফেরদের মোকাবেলা করে মুসলিম রাষ্ট্রগুলোর উচিত সেই দেশকে যথাসম্ভব সাহায্য করা, কারণ এই দেশটা আল্লাহর কোরআন অনুযায়ী পরিচালিত হচ্ছে। আফসোসের ব্যাপার কি জানেন, যখন দেখি যে একটা মুসলিম রাষ্ট্র এই শাসন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য মরিয়া হয়ে ওঠে, সেই মুসলিম রাষ্ট্রের জন্য দিল থেকে কোনো ভালোবাসা তৈরি হয় না। পাকিস্তানকে আমরা ভালোবাসি একটা ইস্যুতে, সেটা হচ্ছে একটা মুসলিম রাষ্ট্র। ভারত পাকিস্তান লড়াইয়ে আমাদের কেউ আপন না, কিন্তু বাংলাদেশের মুসলমান পাকিস্তানের পক্ষ নেয় হচ্ছে পাকিস্তান মুসলিম রাষ্ট্র সেই হিসাবে। আবার দেখেন যারা হিন্দু রয়েছে, তারা কিন্তু দেশকে ভালোবাসার কারণে সেই দেশের সাপোর্ট করছে না, বরং তারা হিন্দু হওয়ার কারণে ভারতকে প্রশংসা করছে। এটা স্বাভাবিক, এটা যে কোনো ধর্মের মানুষ তার ধর্মের দিকে একটু ঝুঁকবে, এটাই স্বাভাবিক বিষয়।
কিন্তু এই পাকিস্তান কি করলো জানেন? এই পাকিস্তান আফগানিস্তানের এই শাসন ব্যবস্থা ধ্বংস করার জন্য মরিয়া হয়ে উঠেছে। এটা দেখে আফসোস এবং ঘৃণা পাকিস্তানের প্রতি আরও বেশি জন্ম নিয়েছে। পাকিস্তান কি কোনোদিন ভালো হবে না? তো ওলামায়ে কেরাম পাকিস্তানকে যতটা সাপোর্ট করেছে শুধুমাত্র মুসলিম রাষ্ট্র হওয়ার কারণে, কিন্তু পাকিস্তান যখন এখন আফগানিস্তানকে আক্রমণ করছে, পাকিস্তানকে এখন আর সাপোর্ট করার কোনোই মানে হয় না। পাকিস্তানের এই গোলাম সরকার আমেরিকাকে খুশি করার জন্য আফগানিস্তানের মতো একটি কোরআনী শাসনে পরিচালিত রাষ্ট্রকে যখন ধ্বংস করার জন্য একের পর এক আক্রমণ করছে, পাকিস্তানের প্রতি আমাদের ঘৃণা অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো ঠিক শতভাগ কোরআনী শাসন ব্যবস্থায় পরিচালিত আফগানিস্তানের এই শাসন ব্যবস্থা যদি ধ্বংস হয়, তাহলে আমরা মনে রাখব এই শাসন ব্যবস্থা ধ্বংস হওয়ার জন্য সবচেয়ে বড় দায়ী থাকবে পাকিস্তান। ইসলামী উম্মাহ কোনোদিন পাকিস্তানকে ক্ষমা করবে না যদি তারা আফগানিস্তানের উপরে ভিন্ন মাত্রায় আক্রমণ করে। এজন্য আমি মনে করি পাকিস্তানের অবশ্যই বোঝা উচিত, পাকিস্তানের অবশ্যই ফিকির করা উচিত, গোলামির চেয়ে আজাদির জীবন অনেক বেশি শান্তির। খাঁচায় বন্দি থেকে সর্বোচ্চ খাবার খাওয়ার চেয়ে স্বাধীন অবস্থায় নিম্নমানের খাবার খাওয়াও অনেক স্বাদের। এটা পাকিস্তানের বোঝা উচিত। হাজার হাজার মুসলিমদের আবাসভূমি এই পাকিস্তান। পাকিস্তানের সরকার বা পাকিস্তানের সেনাবাহিনী যদি এমন কোনো সিদ্ধান্ত নেয় যেই সিদ্ধান্ত ইসলামী উম্মার বিরোধী, তাহলে আমি মনে করব পাকিস্তান বিধর্মীদের, বিজাতীয়দের গোলামিতে ব্যস্ত রয়েছে। পাকিস্তানের জনগণ যারা রয়েছেন, আমি মনে করি আপনাদের সিদ্ধান্ত নেওয়া উচিত, এই সেনাবাহিনী আসলেই ইসলামী উম্মার সেনাবাহিনী কিনা, নাকি পাকিস্তানের লক্ষ লক্ষ মুসলমানকে বিজাতীয় কোনো জাতির গোলামে রূপান্তর করার জন্যই পাকিস্তানের এই অপচেষ্টা, এই সিদ্ধান্ত পাকিস্তানের জনগণই নিবে।